কেজি কেজি ঘি ব্যাপার আছে, মানে কেজি কেজি ঘি ওই ব্যাপারটা নেই, তাই তো?
না না না, ওটা ওটা ফালতু, এটা লোক দেখানো আর কিছুই না। একশো আশি গ্রাম প্লাস করে ঘি দিলে যে বিরিয়ানি ভালো টেস্ট হবে এটার কোনো মানে নেই। ওগুলো জাস্ট ভাইরাল হওয়ার চক্কর, তাছাড়া আর কিছুই না।
হ্যাঁ একদম।
তাহলে তো বাড়িতে ঘি দিয়ে ভাত দিয়ে খেলেও বিরিয়ানির মতো টেস্ট হয়। আগে ছিল একশো পঞ্চাশ গ্রাম, এখন একটু বেড়েছে।
হ্যাঁ হ্যাঁ
ওই ঘিটা কি তলায় একদম যাচ্ছে, বা যারা লাস্টে খাচ্ছে তারা কি ঘি পাচ্ছে?
না, একদমই না।
মন থেকে বলো দেড়শো গ্রাম প্লাস। লম্প ঝম্প করতে নেই, এটা আমাদের ব্যবসা, এটাই আমাদের দুটো অন্ন পেটে দেয়।
পশ্চিমবঙ্গের সর্বপ্রথম milk biryani খেতে
বাজেভাবে অনেকে দেখি তো উল্টো পাল্টা করে, আমার ওগুলো পছন্দ হয় না।
দুধ বিরিয়ানির কারখানাতে। দাদা কেমন আছো একটুখানি বলে দিও।
ভালো আছি ভাই। খোয়াকি টকির সমস্ত কিছু ইনগ্রিডিয়েন্টস এর মধ্যে দেওয়া রয়েছে। প্রায় একশো আশি গ্রামের উপরে এক একটা মটনের পিস, একশো আশি গ্রাম প্লাস, চিকেন দেড়শো গ্রাম প্লাস,
বাপ রে, আচ্ছা আচ্ছা, বাপ রে দাদা, এ তো হাতের ট্যাং দাদা, এ কি বড় বড়।
দেড়শো গ্রাম প্লাস।
বলছি এতেও কি ওই কেজি কেজি ঘি ব্যাপার আছে, মানে ওটা কি দেওয়া হবে?
না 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 না, দেখো আমরা ওই গ্রেভি করার সময় আমি ঘি দিয়েছি, আর উপরে যখন আমরা দমে বসাবো তখন ঘি বস যাবে।
আচ্ছা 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 আচ্ছা,
তার বিরিয়ানি কাটার সময় কোনো ঘি আমরা ইউজ করি না, যা দেওয়ার ওই ইসেতেই দিই।
মানে মানে হাঁড়ি খোলার পরে যে কেজি কেজি ঘি ওই ব্যাপারটা নেই, তাই তো?
না না না, ওটা ওটা ফালতু, এটা লোক দেখানো আর কিছুই না আমি মনে করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওর অনেক রকম করতে পারে, কিন্তু আমি মনে করি ঘি দিলে যে বিরিয়ানি ভালো টেস্ট হবে এটার কোনো মানে নেই।
একদম
তাহলে তো বাড়িতে ঘি দিয়ে ভাত দিয়ে খেলেও বিরিয়ানির মতো টেস্ট হয়।
একদম।
এটা হচ্ছে যেটা আমি দমে বসানোর আগে এটা দিয়ে দিই, তার কারণ ওই ঘিটা চারিদিকে ভালো করে মিশে যায়।
আচ্ছা আচ্ছা,
এবার তুমি কাঁচা ঘি, একটা সাধারণ একটা যদি সেন্স মানুষের থাকে, যখন তুমি উপরে কাঁচা ঘিটা দিচ্ছ বিরিয়ানি কাটার উপরে পুরো যাচ্ছে, সঙ্গে সঙ্গে কেটে কিন্তু সার্ভ করে দিচ্ছ, ওই ঘিটা কি তলায় একদম যাচ্ছে, বা যারা লাস্টে খাচ্ছে তারা কি ঘি পাচ্ছে?
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, না,
তুমি মন থেকে বলো তো পাচ্ছে না।
একদমই না, না,
তাহলে কি হচ্ছে, উপরের যে রাইসটা কেটে কেটে দিচ্ছে হয়তো মিশিয়ে দিচ্ছে।
একদম।
এটা হচ্ছে যেটা আমি দমে বসানোর আগে এটা দিয়ে দিই, তার কারণ ওই ঘিটা চারিদিকে ভালো করে মিশে যায়।
আচ্ছা আচ্ছা,
এবার তুমি কাঁচা ঘি, একটা সাধারণ একটা যদি সেন্স মানুষের থাকে, যখন তুমি উপরে কাঁচা ঘিটা দিচ্ছ বিরিয়ানি কাটার উপরে পুরো যাচ্ছে, সঙ্গে সঙ্গে কেটে কিন্তু সার্ভ করে দিচ্ছ, ওই ঘিটা কি তলায় একদম যাচ্ছে, বা যারা লাস্টে খাচ্ছে তারা কি ঘি পাচ্ছে?
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, না,
তুমি মন থেকে বলো তো পাচ্ছে না।
একদমই না, না।
তাহলে কি হচ্ছে, উপরের যে রাইসটা কেটে কেটে দিচ্ছে হয়তো মিশিয়ে দিচ্ছে, মিশিয়ে দিলেও উপরের পরিমাণটা কিন্তু বেশি চলে যায়।
আচ্ছা,
আর আমি যখন ঘিটা ভিতরে দিয়ে দিচ্ছি, ঘিটা কিন্তু পঁয়তাল্লিশ মিনিট দম হচ্ছে, আর ঘিটা তেলের মতো রাইসে লাগলে আস্তে আস্তে দেখবা নিচের দিকে যেতে থাকে।
নিচের দিকে চলে আসে, হ্যাঁ।
এবার ওই ঘিটা কিন্তু পুরোটাই রাইসের সাথে মিশে যাচ্ছে।
আচ্ছা, মানে দমে,
এটাই আমার মা শিখেছে, মা কখনো বলে নাই যে খবরদার কোনোদিন উপরে কাটার সময় ঘি দিই, তার জন্য ঘিটা দিই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে দম হওয়ার আগেই ওপরে দিয়ে দিচ্ছে, এবার সেটা দম হতে হতে নিচে চলে আসে।
হ্যাঁ অনেক সময়, হ্যাঁ হ্যাঁ অনেক সময় দেখালো ভুলে গেছে ঘি দিতে বা উপরে তাড়াহুড়ো, তখন মাঝে সাঝে উপরে একটু ঘি দিয়ে দিই যাতে ইচ্ছাটা করে, তারপরেও আবার কিছুক্ষণ দমে থাকে, তারপরে আবার চলে।
আচ্ছা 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 আচ্ছা, মানে হিসেব মতো কি বলতো দাদা, কাঁচা ঘিটা খাওয়াটাও অতটাও শরীরের পক্ষে।
না না, আমি কাঁচা ঘির কোনোদিন, আমার যত ভিডিও দেখবে আমার কাঁচা ঘি কোনো ইউজ হয় না।
হুম।